শালা বাইর কর, শালা ঘরের ভিতরে কি করে যা।
কাশেম, কাশেম, কত বাইরো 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 লইছি মেম্বার সাহেব। শালা আমি কদিন ধরে দেখতেছি শালাই করে কি জানি করে।
এই তুই মতিনের বউর ঘরে কি করস? এর আগে শুনছি তুই মতিনের বউর কি করস।
হ্যাঁ মেম্বার সাহেব, আমি কইছি না কদিন ধরে দেখতেছি তুমি মতিনের বউর ঘরে ফিস ফিস করে, নিশ্চয়ই মতিনের বউর ঘরে কিছু আছে মেম্বার সাহেব। আর মেম্বার সাহেব কি করবেন করেন?
আসলে তোর নাম অনেকদিন ধরে শুনতাছি। এত সুন্দর মাইয়া আমার গ্রামে আগে তো দেখি নাই, কেডা এইটা?
আরে মেম্বার সাহেব, এটা আমাকে পাশের বাড়ির মতিনের বউ, জামাইটা বিদেশ, মাইয়াটার অনেক কষ্ট মেম্বার সাহেব।
দেখ মাইয়াটা আমার নিকে ব্যবস্থা করতে পারস নি, মাইয়াটা তো আমার মনে ধরছে।
মেম্বার সাহেব এইটা কি কর, তিন খান বিয়া করছেন আবার করবেন?
তুই বেশি কথা কইস না, ওরে আমার মনে ধরছে, তুই ব্যবস্থা কর।
আচ্ছা মেম্বার সাহেব, আপনি যেমনি কইবেন হেমনি।
আচ্ছা তুই আয়।
হালার মেম্বার তিন তিনটা বিয়া কইরো আবার করতে চায়, হালার মন ভরে না। কি আরে যে হালার মেম্বার হইলাম না। চাপগা সামনের দিকে আগুগা।
কিরে কি ফিস ফিস করস, তুই তাড়াতাড়ি আয়।
আচ্ছা আইতাছি মেম্বার সাহেব।
আরে তুই বেশি কথা কস, এখনই যা।
আরে মেম্বার সাহেব ওখানে যেতে হইব। আচ্ছা তো যাইতাছি। বাড়িতে কেউ রে দেখা যায় না। হ্যাঁ, ও মতিনের বউ বাড়িতে আছো গো? মতিনের বউ
কে দায়? ও রহিম চাচা, তো কি মনে করে আইলেন?
আইছি, তোমাকে অনেক কষ্ট মানুষে কয়, তাই দেখতে আইলাম। আর আরেকটা কথা, যদি তুমি কিছু মনে না করো
কোন চাচা, কিছু মনে করতাম না।
তো ওই যে আমাকে মেম্বার সাহেব আছে না, হ্যাঁ তোমার মনে ধরছে, তুমি যদি কিছু মনে না করো তোমার বিয়া করতে চায়, তুমি কি কো?
চাচা আপনি এটা কি কইলেন? আপনি আমার বাবার সমান, কিছু কইলাম না।
একটু চিন্তা কইরা তোমাকে যে কষ্ট, তো কিছু মনে কইরো না, দেহ একটু চিন্তা ভাবনা কইরা যদি পারো আমার জানাইও।
এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যান, নাইলে খবর আছে।
এ বাবা রে বাবা রে, হ্যাঁ কি দজ্জালের দজ্জাল, জীবনটা বাঁচলো।
চাচা এমনি ধরেতেছেন কে?
কিছু হয় নাই বাতিজা। তো তুমি শহর থেকে কবে আইলা?
এই তো চাচা এই মাত্র আইলাম।
তা কই যাইতাছ?
চাচা মতিনগর বাসা যেতেছি।
মতিন কই যাইতাছ? আচ্ছা তো যাও। ভাতি যায় মতিন গোবাই কি আরে যায়? হ্যাঁ দেখি তো একটু।
বাড়িতে কেউ নাই নাকি? বিলকিস, ও বিলকিস, বাড়িতে আছো নাকি?
কে?
আমি তোমার কাশেম ভাই।
ও ভাইজান, আহেন ঘরে আইয়া বহেন।
আরে হালার মতিনের বললে ওর কি এর কথা? হ্যাঁ কি এর ফিস ফিস করে? বিষয়টা মেম্বার সাহেবের জানে তো হয়।
ভাই এতদিন পর আইলেন, আপনি আসেন দেখে এই সংসারটা চলতেছে।
থাক বোন, এটি কইও না, আল্লাহ যা করে বালার লিগি করে। তা মতিনের খবর বার্তা আসেনি?
না ভাই, হ্যাঁ তো কোনো খোঁজ খবর কিছুই নেই।
যাক বা, চিন্তা করো না, আমি তো আছি। আচ্ছা মাইয়া ডাকু, মাইয়া যেহেতু দেখতেছি না।
মাইয়াটা স্কুলে গেছে।
তাইলে বোন আজকে আসি, মাইয়া ডাইলে কিছু কিনা দিও, এটা রাখো।
আপন ভাই, বাপ মার কোনো খবর নাই। একটা ভাই ডাকছি, ভাইটা আছে দেখে বাচ্চা আছি।
বন্ধু, একটা জমি আছে, কিনবেন নি?
না বন্ধু, এমনি তো যে জমি, এই জমিনের তো প্রায় থাকতে পারতেছ না। আর কি জমি?
ভালো ভালো একটা জমি আছে, দেন।
কার জমি?
ওই মুকুল সাহেবের জমি, ভালো হস্টেল হস্টেল হইতে পারবেন।
তো আর কেমনে ভালো হয় দেখে দেখে আল্লাহ দেখি, এমনি তো জমি একটা।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, জরুরি একটা কথা আছে, একটু দিকে আহেন।
আরে জরুরি কথা কইতেছিস তো পরে আয়।
আরে না মেম্বার সাহেব, একটু আহেন, এই কথা অনে না কইলে পড়া চলতো না।
বলতেছিস না
আর হ্যাঁ তো মেম্বার সাহেব,
শালা। দোস্ত একটু বন্দি, আমি একটু।
কি এমন জরুরি কথা যে তুই বারবার ডাকতেছস? জরুরি মিটিং থেকে পড়লাম।
আরে মেম্বার সাহেব, আজকে দেখলাম কাশেমেরে মতিনের বললোকে কি জানি ফিস ফিস করতে। তো ওই মেম্বার সাহেব দূরে খাড়িয়ে আসছিলাম, কিছু শুনতে পারি নাই, মনে হয় কুসম্পর্ক আছে।
তুই একটু দেখবি না, যা খোঁজ খবর রাখ, একটু নজর রাখ। দেখ শালার বেড়ায় ডাকাত ইয়া এই পিটিস পিটিস,
হ মেম্বার সাহেব, শালার একটা ব্যবস্থা কর্মী আজকা। শালার কত বড় সাহস, শহর তাইয়া আমাকে গ্রামের মেয়ের লগে পিটিস পিটিস করবো। তো মেম্বার সাহেব যদি কিছু খরচ পাতি দিতেন ভালো হইতো আর কি।
তোর পুরনো বসটা গেল না। ল একটু ভালো করে নজর রাখিস।
হ্যাঁ মেম্বার সাহেব, যাই তাহলে, সালাম আলাইকুম।
যা। আচ্ছা। আরে শালার দোস্ত,
আমি যাই, হ্যাঁ, পাঠিয়ে দিও আপনার, ঠিক আছে?
মাইয়াটার অনেক শরীর খারাপ, হাতে টাকা পয়সা নাই, কি করি ডাক্তারের কাছে নিতে হইব। ভাইজানের একটা ফোন দিই। হ্যালো ভাইজান, কই আছেন? তাড়াতাড়ি আহেন, মাইয়াটারে ডাক্তারের কাছে নিতে হইব, অনেক শরীর খারাপ।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি, এখন আইতেছি।
আরে মতিনের ঘরে কাশেমে যায় কে? হ্যাঁ, ব্যাপারটা তো বালা ঠেকতেছে না।
বিলকিস, ও বিলকিস।
ভাই আইছেন, ঘরে আহেন।
ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব বাড়িতে আছেননি?
কি রে আবার এসেছিস তুই? কি খবর?
আরে মেম্বার সাহেব, মতিনের ঘরে কাশেমে ঢুকছে, মনে হয় কি জানি করতেছে, তাড়াতাড়ি আহেন।
কি কস, সত্যি কইতাছস?
হ্যাঁ আরে হ মেম্বার সাহেব।
ওই জব্বার, ওই কাশেম, ওই সত্তার, আয় দি, চালু চালু আয়। তুই এনে কি কর? শালার বাইর কর, শালা ঘরের ভিতরে কি করে যা।
কাশেম, কাশেম কত বাইরো বাইরো।
হ্যালো লইছি মেম্বার সাহেব, শালাই আমি কদিন ধরে দেখতে শালাই করে কি জানি করে।
এই তুই মতিনের বউর ঘরে কি করস? এর আগে শুনছি তুই মতিনের বউর কি করস তুই।
হ্যাঁ মেম্বার সাহেব, আমি কইছি না কদিন ধরে দেখতেছি যে মতিনের বউর ঘরে ফিস ফিস করে, নিশ্চয়ই মতিনের বউর লগর কিছু আছে মেম্বার সাহেব। আর মেম্বার সাহেব কি করবেন করেন।
তুই আসলে তোর নাম অনেকদিন ধরে শুনতাছি।
ভাই, আমার জন্য আপনি শুধু শুধু মাইর খেয়েছেন, মানুষ ভুল বুঝছে ভাই।
বোনটি, তুমি আর কখন দরকার নাই, তোমার প্রতি খারাপ লোকের নজর পড়ে আছে গা, তুমি এখান থেকে যত তাড়াতাড়ি করে যাও গা।